চড়ক পুজো তো দেখছেন তো, খেজুর গাছে উঠতে হবে আর খেজুর গাছ থেকে পড়তে হবে। আমি জানি না এটা কি, কারণ চড়ক পুজোর এটা সব দিকেই ধুম। তো দেখছি, কিছু দৃশ্য দেখাচ্ছি আপনাদের। বিভিন্ন জায়গায় সে চড়ক গাছে, মানে চড়ক গাছ তো না, খেজুর গাছে উঠেছে, খেজুর পাড়তে উঠেছে কি ডান্স করতে উঠেছে, আমার মনে হয় বেশি ডান্স করছে। দেখুন, খেজুর গাছে উঠেছে, দু চারজন পড়েও গিয়েছে একবারে খেজুর গাছে। দেখুন না, আর কি নাচ, একবারে নাচ, নাচছে কি, মানে এরকম নাচ সত্যি ওই খেজুর গাছেই নাচ করতে হয়, আর কোনো জায়গা পায়নি। কোথায় নাচ করবে? খেজুর গাছে। আবার লোকজন কি চিৎকার করে মানে উৎসাহ দিচ্ছে, লোকজনের উৎসাহের জন্যেই কিন্তু ওরা খেজুর গাছে নাচ করছে। লোকজনের উৎসাহ যদি না দিত তাহলে তারা কিন্তু নাচ করতো না, উৎসাহ দিচ্ছে বলে নাচ করছে। আর দেখুন, একটু পরে দেখাচ্ছি আপনাদের যে উনি কি করছেন, আগুনের উপর দিয়ে হাঁটবে, আগুনের উপর দিয়ে হাঁটবে, তাই না? তো ও এই একবার এইভাবে তাকাচ্ছে, একবার এইভাবে তাকাচ্ছে, মানে ও ভয় করছে আগুনের উপর দিয়ে হাঁটতে। তারপরে সে আগুনের উপর দিয়ে হাঁটতে শুরু করলো। প্রথমে ভয় করছিল, তারপরে সে আগুনের উপর দিয়ে হাঁটতে শুরু করলো।